এই ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না। এই শহীদ জিয়ার গড়া দল জাতীয়তাবাদী ছাত্রদল। তারেক রহমানের মনোবল জাতীয়তাবাদী ছাত্রদল। খালেদা জিয়ার মনোবল জাতীয়তাবাদী ছাত্রদল। মৌলবাদের ঠিকানা এই বাংলায় হবে না। জঙ্গিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না।
পুরা বাংলাদেশে ছাত্র শিবিরের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন নারী শিক্ষার্থীরা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে। এই মূলত এই সকল প্রত্যেকটা ঘটনাকে কেন্দ্র করে আজকে জাতীয়তাবাদী ছাত্রদল এই কর্মসূচি পালন করে। মেইন বিষয়বস্তু হলো আমাদের যে আমরা চাই নারী শিক্ষার্থীরা যাতে সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে প্রত্যেকটা ক্যাম্পাসে পড়ালেখা সুনিশ্চিত করতে পারে, তাদের চলাফেরা এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে পারে। কিন্তু বিভিন্ন রকম গুপ্ত সংগঠন এবং গুপ্ত সংগঠনের যে সকল নেতাকর্মীরা আছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় এই সকল নারী শিক্ষার্থীদেরকে হেনস্থার শিকার করে, সাইবার বুলিংয়ের শিকার হয়, তারা গণধর্ষণের মতো হুমকির শিকার হয়। তা আমরা চাচ্ছি এবং জাতীয়তাবাদী ছাত্রদল চাচ্ছে যাতে ভবিষ্যতে এরকম কোনো কর্মকাণ্ড না হয়।
এই নতুন বাংলাদেশে নতুন করে বিভিন্ন কায়দায় আমাদের সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে নারী শিক্ষার্থী সহ সকল শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে শিবির কর্তৃক হেনস্থা করা হচ্ছে। পাশাপাশি গত কয়েকদিন আগে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেত্রীদের হেনস্থার শিকার হইতে হয়েছে সেই শিবির কর্তৃক, এবং সারা বাংলাদেশে তারা যেভাবে নারী শিক্ষার্থীদের উদ্দেশ্য করে সাইবার বুলিং এবং অকথ্য ভাষায় অপতৎপরভাবে বিভিন্ন কথাবার্তা বলে আসছে, সে থেকে আমাদের নারী শিক্ষার্থীদের আত্মমর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে, নারী শিক্ষার্থীদের নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে, নারী শিক্ষার্থীদের যে আত্মসম্মানহীনতায় যে ক্যাম্পাসে তাদের থাকতে হচ্ছে এবং সেই শিবির কর্তৃক সারা দেশে প্রকাশ্যে এবং গুপ্তভাবে তারা আমাদের শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে ছলবলে কলাকৌশলে হেনস্থা করার চেষ্টা করছে বিভিন্ন ট্যাগ লাগিয়ে। সেই জন্য আজকে আমাদের এই বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারীদের সম্মানের কথা বলে, নারীদের নিরাপত্তা নিশ্চিতের কথা বলে। সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে এই নারী হেনস্থাকারী এবং যারা নারীদের নিরাপত্তায় অনিশ্চয়তা ঘটায় তাদেরকে আইনের মাধ্যমে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক।
এই ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না।